আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে শিউলি ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। এখন হেমন্তকাল, গ্রামগঞ্জে সব জায়গায় শিউলি ফুল ফুটছে। আমার ছাদ বাগানও অনেক শিউলি ফুল ফুটেছে। তো দেখেন আমি যে শিউলি ফুল দিয়ে মালা গাঁথতেছি, মানে আমার ধারণার বাইরে এত শিউলি ফুল ফুটছে। গত বছর তো 10-12টা করে ফুটতো, কিন্তু এবার অনেক ফুটছে। দেখেন এই যে নিচটা একবারে ভরে গেছে। এগুলো যখন একসাথে করি তখন এত ফুল হয়ে যায়। শিউলি ফুলের ঘ্রাণটা অনেক সুন্দর। এখনও তো শীত পড়ে নাই, কিন্তু শিউলি ফুলটা ঠিকই সুন্দরভাবে ফুটছে। আর শীতের সময় এই ঘ্রাণটা আরও বেশি হয়, সুন্দর হয়। আমি মালা গাইথায় যে ভিডিওটা দিচ্ছি, তো আমার কি বলে বোনের ছেলের বউ, ওর ছেলে আছে আবার, তো আমাকে বলতেছে যে খালা আমার ছেলেকে কি পাঠাই দিব এই মালা কার জন্য? আমি বলি কি ঠিক আছে তোমার ছেলেকে পাঠাই দাও, এই মালা আমার ওই নাতির জন্যই। এখন আমি ফুল দিয়ে আমি আল্লাহ লিখলাম। ছোটোবেলায় ফুল দিয়ে আমি বিভিন্ন ধরনের ডিজাইন করে বিভিন্ন তৈরি করতাম, সেই নেশাটা এখনও যায় নাই। ফুলটা পায় এখন আমি কি করব, মালাও গাঁথলাম, আল্লাহর নামটাও লিখলাম। দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপর আমরা আজকে পিঠা, ভাপা পিঠা, যদিও বেশ গরম কিন্তু ভাপা পিঠা খেতে ইচ্ছা করলো, শীত এখনও পড়ে নাই। সে টুনাটুনির গল্পের মতো অবস্থা হয়েছে, কারণ এখন তো আর খেজুরা গুড়ের সিজন না, মানে সে খেজুরা গুড় এখন উঠেই নাই, শীতও পড়ে নাই, খেজুরা গুড়ও নাই। কিন্তু গত বছরের খেজুরা গুড় আমার ভাবির ঘরে ছিল, সেই ভাবি দিল খেজুরা গুড়। আর হলো আমার এক মেয়ে আমাকে গ্রাম থেকে পাঠাইছে, আতপ চাল পাঠাইছে, সে আতপ চাল ভাঙাইছি। আর আমার বোন বরিশাল থেকে নারিকেল, সে একবারে টুনাটুনির গল্পের মতো মিলে গেল। বিভিন্ন জায়গায় থেকে চালের গুঁড়া, নারিকেল, খেজুরের গুড় সব কিছু সংগ্রহ করে তারপরে পিঠা বানালাম। যাই হোক, এই জোলাবাতির মতো পিঠা অনেক সুন্দর একটা পিঠা হয়েছে আমার। কারণ প্রতিবার পিঠা বানাই কিছুটা সমস্যা থেকে যায়, এবার পিঠাটা এত সুন্দর হয়েছে। এই আমি নারিকেলটা খেজুরের গুড় দিয়ে পাক দিয়ে নিচ্ছি, তাহলে যে পিঠাটা তৈরি করলে অনেক টেস্ট হয়। আর এই যে ঝুরা করে দিলে অতটা ভালো লাগে না। আর পাতিলের মধ্যে আমি একটা ঢাকনা, মাটির ঢাকনাটা ভেঙে তো পাতিলের মধ্যে আটা দিয়ে লাগাই দিচ্ছি। তো একবার পুরো তাপটাই সুন্দর মতো মানে পড়ছে, তো পিঠাটা একবার অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা যদি কেউ চান এই পদ্ধতিতে পিঠা বানাইলে সুন্দর ভাপটা বের হওয়ার কোনো সুযোগ থাকে না। এই যে দেখেন, তা পিঠাটা অল্প সময়ের মধ্যে মানে ইসে চুলাতে দেওয়াতে আর একটু পরে তুলে ফেলছি, মানে সময় লাগেনি। এই যে আমার পিঠা তৈরি করা শেষ।
পিঠা দেখে আমাকে অনেকে মানে ই করছে, কমেন্টস করছে যে অনেক সুন্দর পিঠা, খেতেও চাইছে। এই যে দেখেন চমৎকার পিঠা হয়েছিল, আমার কাছে ভালো লাগছে আমার নিজের পিঠা। এই যে আবার আমার শিউলি ফুল দেখালাম। এখন আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার এই শিউলি গাছ দেখাবো। আর পাশে আছে একটা হলুদ গাছ, খুব সুন্দর ফুল। আমি একজন প্রকৃতি প্রেমী মানুষ, শুধু গাছ নিয়ে আমি ভিডিও করাতে পারলে আর কি ভালো লাগতো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।